আসসালামু আলাইকুম। আমি আজকে একটা বই নিয়ে আ কিছু কথা বলবো। বইটা আমি পড়ছি। এই বইটার নাম হইতেছে সারকোমা। তো এর লেখক সম্পর্কে আসলে একটু বলি। বইটার লেখক হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড, আমার কলেজ লাইফের বন্ধু সোহান। তো যে বিষয় নিয়ে বলতে চাচ্ছিলাম, তো আমার বন্ধু সোহান এই বইটা হচ্ছে লেখছে। বইটার নাম হচ্ছে সারকোমা। হয়তো আপনারা সারকোমা শব্দটার সাথে অনেকে পরিচিত আছেন, আবার অনেকে আপনারা পরিচিত নাই। তো সেটা যাই হোক, এই গল্পের প্রধান যে চরিত্র সেই হইতেছে সারকোমা। তো এই সারকোমাকে নিয়েই আসলে মূলত বইটা হচ্ছে লেখা। তো এখন আমি বলবো, এই বই আমি পড়ছি, বইয়ে হচ্ছে আপনার চল্লিশ পেজের মতো আছে, বইয়ে চল্লিশ পেজ আছে। এটা পড়তে সময় লাগবে দেড় ঘন্টার মতো, দেড় থেকে দুই ঘন্টার মতো। আমি আহ, একবারে পড়ছি, দুই ঘন্টা সময় নিয়ে আমি পুরা বইটুকু পড়ছি। অ্যান্ড আসলে বইটার কাহিনী এমন যে আপনি এক পেজ পড়বেন তো পরের পেজ আপনার পড়ার ইচ্ছা হবে, অর্থাৎ আপনি বইটা না পড়ে থাকতে পারবেন না, অর্থাৎ আপনার জানার আগ্রহ হবে এর পরের কাহিনী কি, এর পরের কাহিনী কি, আপনার জানার আগ্রহ হবে। তো এই কারণে আমি যখন বইটা পড়ছিলাম তখন আমি ভাবছিলাম যে আমি হচ্ছে পাঁচ পেজ কি দশ পেজ পড়বো বা পাঁচ পেজ পড়বো এখন, আর বাকি হচ্ছে পেজগুলো পরে পড়বো। কিন্তু আমি আসলে তা পারি নাই। আমি যখন বইটা পড়ি, আমি বইটা পড়া শুরু করি, তখন আমি যখন পাঁচ ছয় পেজ পড়ি তখন মনে হলো যে না, মানে উঠতে পারতেছিলাম না, বইটা পড়ার থেকে উঠতে পারতেছিলাম না। তো বইটাতে চল্লিশ পেজ আছে। আর এই বইয়ের মেন কাহিনী কি আমি যদি একটু বলি, এই বইয়ের মেন কাহিনী হইতেছে আমার বন্ধু সোহানকে নিয়ে। তো সে আসলে স্বাভাবিক বা সুস্থ মানুষ না। অন্যান্য বইয়ের লেখকরা হচ্ছে সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, চিন্তা করতে পারে, খাবার খাইতে পারে গলা দিয়ে, পানি পান করতে পারে। তো অন্যান্য যে বইয়ের লেখক যারা আছে তারা সুস্থ স্বাভাবিক, তারা চিন্তা ভাবনা করতে পারে, তারা চলাফেরা করতে পারে, স্বাধীনভাবে আহ, নিজের ভাব প্রকাশ করতে পারে, তারা কথা বলতে পারে, ঠিক আছে, তারা কথা বলতে পারে। কিন্তু এই বইয়ের যে লেখকটা, সে আর দশটা মানুষের মতো না, সে আর দশটা মানুষের মতো খাইতে পারে না, পানি পান করতে পারে না, সে আর দশটা মানুষের মতো কথা বলতে পারে না। যেইভাবে আমি আহ, কথা বলে আপনাদের কাছে আসলে এই যে বলতেছি, ভিডিওতে কথা শোনা যাচ্ছে, সে হয়তো আর এই দশটা মানুষের কাছে কথা বলতে মানে পারবে না এইভাবে। তো এই বইয়ের যে লেখক, তো তার অবস্থা এইরকম। তো সে এইরকম অবস্থা থেকেই বইটা লিখছে। তো মূলত যদি বলতে হয়, সারকোমা হচ্ছে একটা ক্যান্সারের একটা প্রকারভেদ, এটা একটা বিরল রোগ। হ্যাঁ, এই ক্যান্সারের মূলত কোনো চিকিৎসা নাই। তো বইটা মূলত সেই ক্যান্সার রোগীর চিক- আহ, যে জীবন কাহিনী, একজন ক্যান্সার রোগীর যে জীবন কাহিনী, সেই জীবন কাহিনী নিয়ে লেখা। তো সোহান আমার কলেজ লাইফের বন্ধু। সোহান আর আমি সরকারি অ্যাডাল্ট কলেজে পড়াশোনা করছি, আমরা এইচএসসি বিশ ব্যাচ।
তো ওখান থেকে আসলে মেইনলি সোহানের সাথে আমার আ পরিচয়, কথা বলা অ্যান্ড তারপরে ওখানে কলেজ লাইফে তো সুস্থ ছিল অ্যান্ড সমস্যাটা দেখা দেয় হচ্ছে আ কলেজ লাইফের শেষের দিকে, অর্থাৎ ইন্টারের শেষের দিকে এই সমস্যাটা মূলত দেখা দেয়। আর তার আগের থেকে ওর আ প্রবলেম ছিল, জেএসসি পরীক্ষার থেকে আসলে এই সমস্যাটা হয়। তো যাই হোক, এই বইয়ে আ মূলত কি কি আছে? এই বইয়ে তার লাইফ মানে জীবন কাহিনী, একজন আ ক্যান্সার যে রোগী তার স্ট্রাগল, জীবন কাহিনী, সে কতটা কষ্ট করতেছে, তার লাইফে কতটা ধকল গেছে, এই জিনিসগুলো আছে। এখন আপনি ভাবতে পারেন যে এগুলো জেনে আ আমি কি করব বা আমার কি লাভ? দেখেন, আ এটা আপনি বলতে পারেন যে, যে ডিপ্রেশনে আছে, কোনো একটা জিনিস পায় নাই, যে আ দুনিয়ার একটা কিছু পায় নাই। সাপোজ সে চাচ্ছিল যে আমার এই জিনিসটা দরকার, সে পায়নি। সে শারীরিকভাবে সুস্থ, বাট সে দুনিয়ার একটা জিনিস পায় নাই। তো না পাওয়ার কারণে সে হচ্ছে আ এখন আ ডিপ্রেশনে আছে, আ খুব আপসেট যে আয় হায় আমি এটা পাইলাম না, আমার ওই রেজাল্ট হলো না কেন, অমুক হইলো না কেন, এই হলো না কেন। মানে তার মূলত অভিযোগের কোনো শেষ নাই, মানে দুনিয়া নিয়ে তার অভিযোগের মূলত কোনো শেষ নাই। তো এই বইয়ের টা আসলে পড়লে কি হয়, এই যে এরকম হাজারো শত শত এই যে ডিপ্রেশনে যারা থাকে, অনেকে ডিপ্রেশনে থেকে সুইসাইড করে। হ্যাঁ, বিভিন্ন কারণে একজন মানুষের ডিপ্রেশনে আসতে পারে অ্যান্ড এই ডিপ্রেশনে আ থাকার কারণে এক পর্যায়ে সুইসাইড পর্যন্ত মানুষ করতেছে। অ্যান্ড এই সমস্যাটা আসলে খুবই প্রকট আর প্রকট আকারে দেখা দিছে, মানে খুবই প্রকট আকারে এই সমস্যাটা দেখা দিছে। তো এই বইটা হচ্ছে একটা মেডিসিন, একটা মেডিসিন হিসেবে কাজ করবে ওইসব যারা ডিপ্রেশনে আছে অ্যান্ড একটা সুস্থ মানুষের জন্য একটা মেডিসিন হিসেবে কাজ করবে। তাকে একটা ভাবাবে, তার বিবেককে মানে আ তার ব্রেন দিয়ে চিন্তা করে একটা ভাবাবে, ঠিক আছে? যে এই বইটা পড়ার পর সে ভাববে যে আসলে আমি যে সুস্থ আছি, আমি কথা বলতে পারতেছি, আমি আমার ভাবটা প্রকাশ করতে পারতেছি, আমি খাইতে পারতেছি, আমি পান করতে পারতেছি। হ্যাঁ, সে চিন্তা করে আমি শ্বাস নিতে পারতেছি, আমার কোনো শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয় না। তো এই বইয়ের আহ, পড়লে পরে অন্তত সে একটু ভাববে আর চিন্তা করবে যে এই সুস্থতা, আমরা যে সুস্থ আছি, এই সুস্থতা আসলে অনেক বড় একটা নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। আমরা শারীরিকভাবে যে সুস্থতা আছি, যে ব্যক্তি সুস্থ সেই ধনী ব্যক্তি, যে সুস্থ সেই ধনী ব্যক্তি। আমিও এটা বিশ্বাস করি। আচ্ছা, তো আমরা মুভি দেখি, তাই না? আমরা মুভি দেখি, দুই ঘন্টার মুভি, আড়াই ঘন্টার মুভি আমরা মুভি দেখি, ঠিক আছে? মুভিতে কি থাকে? একটা কাহিনী থাকে, কাহিনী দিয়ে শুরু হয়। হ্যাঁ, কাহিনী দিয়ে শুরু হয়, নায়কের কাহিনী দিয়ে শুরু হয়। প্রথমে নায়কের ফ্যামিলি থেকে কাহিনী শুরু হয় বা নায়কের বিভিন্ন সমস্যা থাকে, তো সেই সমস্যা দূর করার জন্য নায়িকা আসে। হ্যাঁ, তারপর নায়িকার সাথে নায়কের পরিচয় হয়, সেই সমস্যা দূর করার জন্য নায়িকা আসে। এক পর্যায়ে দেখা যাচ্ছে যে কি আ আ নায়িকার ফ্যামিলি থেকে অনেক ঝামেলা টামেলা হয় এই সে। মানে মোট মেইন কথা যে এই বইটা আসলে একটা মুভি বলতে পারেন। হ্যাঁ, আপনি যদি এই বইটা পড়েন, আ সবকিছুই আছে এই বইয়ে। মানে একটা ওর যে জীবন কাহিনী, ওর জীবন কাহিনী নিয়ে একটা মুভি বানানো যাবে। তো আপনি যখন এই বইটা পড়বেন, তখন এই যে আমরা দুই ঘন্টার মুভি দেখি, আড়াই ঘন্টার মুভি দেখি, আ ইমোশনাল মুভি দেখি, মুভি দেখে মুভি তো কাহিনী বানানো, মুভির কাহিনী বানানো, তো সেই বানানো কাহিনী দেখে কিন্তু আমরা কাঁদি, মানে ইমোশনাল হয়ে যায়, যে চোখ দিয়ে পানি পড়ে। আর এই বইটা রিয়েল, একদম প্রত্যেকটা পাতার কথা একদম রিয়েল, বাস্তব, একদম বাস্তব। তো এই যখন আপনি এই বই পড়বেন, অর্থাৎ আপনার দেড় ঘন্টা সময় লাগবে, দুই ঘন্টা, আপনি মনে হবে আপনি একটা মুভি দেখতেছেন, আপনি একটা কল্পনা, কল্পনার জগতে আছে, আপনার মাইন্ডে হচ্ছে কল্পনা হবে, আপনি লেখাগুলো পড়বেন, আপনার মাইন্ডে কল্পনা হবে, অ্যান্ড এই কল্পনার মাধ্যমে আপনার ব্রেন একটা মুভি তৈরি হবে। আপনি দেড় ঘন্টা পড়বেন বা দুই ঘন্টা সময় লাগবে, এই দুই ঘন্টা একটা মুভি তৈরি হবে আপনার ব্রেনে, একটা চিন্তা, মানে বিভিন্ন কাহিনীগুলো গল্প পড়ে ব্রেনে যে ভিজুয়ালাইজ যেটাকে বলে। সো আমার ভিডিওটা আসলে লং হয়ে গেল, আহ, আহ, কিন্তু আমি এই বইটা নিয়ে আসলে, আহ, আরেকটু, এই বই নিয়ে আসলে এক ঘন্টার উপর, আহ, কথা বলা যাবে, এক ঘন্টার উপর কথা বলা যাবে এই বইটা নিয়ে, এই বইয়ের বিষয় নিয়ে। যাই হোক, আহ, এই বইটা আমি সবাইকে রেকমেন্ড করব। এই বইটা আমার, বিশেষ করে আমার যারা বন্ধু আসিস, আমার যারা বন্ধু আসিস প্লাস সিনিয়র যারা ভাই আছেন এবং যারা পরিচিত আছেন, আমি অবশ্যই রেকমেন্ড করব এই বইটা কেনার। এই বইটা এই ডিপ্রেশনে যারা থাকে তাদের জন্য একটা মেডিসিন এই বইটা। তো এই তো বিষয় ছিল বইটা সম্পর্কে। আসসালামু আলাইকুম।